সাকিব আল হাসান এক প্রবাসী ভাইরে জিজ্ঞেস করছেন দেশের জন্য সে কি করছে। আসলে সাকিব আল হাসান তো অনেক বড় মাপের একজন মানুষ, দেশের জন্য অনেক বড় বড় কাজ করছে, এই জন্য সে এই প্রশ্নটা করতে পারছে। আজকের ভিডিওতে কিন্তু আমি সেগুলো নিয়ে কথা বলবো। চলেন দেখি দেশের জন্য সাকিব আল হাসান বড় বড় কোন কোন কাজগুলো করছে। সর্বপ্রথম যেটা বলবো, একজন সংসদ সদস্য হিসাবে, বাংলাদেশ ন্যাশনাল পার্লামেন্টের একজন সদস্য হিসাবে তিনি ওপেনে মানে হইল জনসম্মুখে বেটিং অর্থাৎ বাজির সম্প্রচার করতেছেন এবং বিভিন্ন জায়গায় খেলতে গেলে তার বুকের ভিতরে বিভিন্ন বেটিং সাইটের নাম সগর্বে লেখা থাকে। এমন না, আমরা ন্যাশনাল টেলিভিশনেও তার বাজির বিভিন্ন বিজ্ঞাপন দেখছি, সে এরকম একটা বাজির বা বেটিং সাইটের নাম লেখা, ব্যাট হাতে, ব্যাটের ভিতরে বেটিং সাইটের নাম, সে ওইভাবে প্রচার প্রচারণা চালাইতেছে। একটা দেশের সংসদ সদস্য, একবার চিন্তা করে দেখেন, একটা দেশের সংসদ সদস্য এভাবে বেটিং এর প্রচার প্রচারণায় লিপ্ত আছেন, এইটা তো ভাই দেশের জন্যই করতেছে, তাই না? অবশ্যই দেশের জন্য করতেছে, নাহলে তো সে করতো না। আচ্ছা, একটা আমার একটা প্রশ্ন হইলো, বাংলাদেশে কি বেটিং বা জুয়া বৈধ? যদি বৈধ হইতো তাইলে কিছু বছর আগে এই যে ক্যাসিনো কাণ্ড হইলো, পুরা বাংলাদেশ তোলপাড় হয়ে গেল, সেটা কি ঘটতো যদি বৈধই হইতো? তাইলে একজন সংসদ সদস্য কিভাবে ওপেনে জনসম্মুখে এভাবে বেটিং সাইটের প্রচার প্রচারণা করতে পারেন? আমরা দেখছি মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ, তারা কিন্তু সাউথ আফ্রিকান লিগে যখন খেলতে গেছে বা অন্যান্য বিশ্বের অন্যান্য জায়গায় যখন খেলতে গেছে, বেটিং সাইটের যে লোগোগুলো ছিল বা স্পন্সরগুলো ছিল, হাতে হোক বা বুকে হোক, সেটা কিন্তু তারা ঢাইকা খেলতে নামছে। কিন্তু আমাদের দেশপ্রেমিক সাকিব আল হাসান দেশের জন্য অনেক কিছু করছেন, সে ওগুলা করে নাই। ইভেন অ্যাডও করছে, অ্যাডেও সে বেটের বিজ্ঞাপন মানে বেটের যে প্রচার প্রচারণা আছে সেগুলো করতেছে। এটা তো ভাই দেশের জন্য করা, তাই না? আজ পর্যন্ত দেখলাম না এটার এগেনস্টে কোনো আইনি ব্যবস্থা নিতে। কেন নেওয়া হয় নাই সেটার উত্তর আমি জানি না ভাই, কিন্তু আমি পার্সোনালি মনে করি এটার এগেনস্টে আসলে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। আরেকটা দেশপ্রেমের ঘটনা যদি বলি, এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়। বিষয়টা হইল সাকিব আল হাসান তার ফ্যানদের, তার ফলোয়ারদের বুঝাইতে চাইছেন, কেউ যখন তোমার ভুল নিয়ে প্রশ্ন করবে, কেউ যখন তোমার সমালোচনা করবে, কেউ যখন তোমার দোষ নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবে, তখন তুমি সেগুলা স্বীকার না কইরা স্যাভেজ উত্তর দিবে। এমন একটা উত্তর দিবে যে তুমি একদম খুব কঠিন একটা দান খেলে ফেলাইছো, তোমার যে প্রশ্ন করছে সে একদম ভেবেচাকা খাইয়ে গেছে। এই যে একটা সাইকোলজি তার ফ্যানদের মাথায়, বাংলাদেশের একটা জেনারেশনের মাথায় সে ঢুকাই দিছে, এটা তো ভাই দেশের জন্যই করা, তাই না? অবশ্যই দেশের জন্য করা। এই জন্যই দেশে প্রবাসী ভাইরা প্রশ্ন করতে পারছে দেশের জন্য আসলে মানে আপনি কি করছেন। এই গেল দুইটা কাজ। এই বছরের শুরুতে আরেকটা বলি, এই বছরের শুরুতে সাকিব আল হাসানের বোনের নামে ভারতে বেটিং সাইট পরিচালনা বা ইনভেস্টের অভিযোগ পাওয়া গেছে। যদিও সেই অভিযোগের ভিত্তিতে বাংলাদেশে কোনো ইনভেস্টিগেশন হয় নাই, কিন্তু ইন্ডিয়াতে এইটা নিয়ে অনেক রকম আলোচনা সমালোচনা হয়েছে। আমি বলতেছি এটা অভিযোগ, প্রমাণিত হয় নাই। সাকিব আল হাসানের বোন, সে তো আর বাইবন ভাই কোনো ইনভেস্টর হয় নাই, তাই না? সাকিব আল হাসান বড় হয়েছে, তার ফ্যামিলির অন্যান্যরাও বড় হয়েছে। এখন তার বোনের একটা খেলার বেটিং সাইটের সাথে যোগাযোগ, এরকম অভিযোগ আসছে, সেটাতে সাকিব আল হাসান তো নিজের ফালা দিতে পারেন না, তাই না? এগুলো হইল বাংলাদেশের জন্য। যদি ওই অভিযোগ সত্যি হয়ে থাকে, সাকিব আল হাসানের বোনের বিরুদ্ধে যে অভিযোগটা আছে সেটা যদি সত্যি হয়ে থাকে, তাহলে এটাও তো বাংলাদেশের জন্য করা হবে, তাই না? তো আমি তিনটা কারণ বললাম, তিনটা কারণ না সঠিক, তিনটা কাজ দেখাইলাম যেটা তিনি আসলে বাংলাদেশের জন্য করছে, তাই না? না, যদি বাংলাদেশের জন্য না করতেন তাহলে তো হইতো না। এছাড়াও তো আমরা দেখছি সিরিজের মাঝখানে হোক বা প্র্যাকটিসের মাঝখানে হোক, সে ওগুলা বাদ দিয়ে গিয়ে শোরুম উদ্বোধন করছে। এটা দিয়া সেই ইয়াং ট্যালেন্ট যারা নতুন নতুন ক্রিকেট খেলা শিখতেছে, ন্যাশনাল টিমে আসার জন্য স্বপ্ন বুনতেছে, সাকিব আল হাসানরে দেখে আইডলাইজ করতেছে, তারাও তো শিখতেছে। তাহলে তারাও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের জন্য সে ওই কাজটাও করছে। প্র্যাকটিস বাদ দিয়ে, নিয়ম বাদ দিয়ে সে শোরুম উদ্বোধন করতে গেছে, ওইখানে গিয়ে ভক্তদের সাথে তার দস্তাদস্তি মারামারির ফুটেজও আছে। ওগুলো তো দেশের জন্যই করতেছে সাকিব আল হাসান, তাই না? তা যাই হোক, সাকিব আল হাসান দেশের জন্য অনেক কিছু করছে। আপনার মাথায় যদি এরকম কিছু থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে সেটা অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।